অমর একুশে গ্রন্থমেলা 2020 উপলক্ষে বার্তা24.com এর বিশেষ আয়োজন বই প্রহরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শিমুল সালাহ্উদ্দিন। আমার সাথে এই মুহূর্তে আছেন কবি, প্রাবন্ধিক এবং অনুবাদক রাজু আলাউদ্দিন। রাজু ভাই, অভিনন্দন আপনাকে বই প্রহরে। এবার বইমেলায় কি কি বই প্রকাশিত হলো আপনার?
ধন্যবাদ। এবারে ইতিমধ্যে 4টা বই বেরিয়ে গেছে। প্রথমে বেরিয়েছে <clears throat> pendulum প্রকাশনী থেকে আমার কবিতার বইয়ের দ্বিতীয় সংস্করণ। আরেকটা বই বের করেছে পেন্ডুলাম, সেটা হলো প্রবন্ধের বই। ভাষা বিষয়ক আমার যেই প্রবন্ধগুলো ছিল সেগুলো একসঙ্গে করে একটা বই বেরিয়েছে, ওটার নাম হচ্ছে ভাষার প্রতিভা, বিকৃতি ও বিরোধিতা। আর এর বাইরে হোর্হে লুইস বোর্হেসের সাক্ষাৎকারের একটা বই আমার সম্পাদনায় বেরিয়েছে পাঞ্জেরি প্রকাশনী থেকে। পাঞ্জেরি থেকেই সম্ভবত কালকে চলে আসবে। রণবীর আমি ইন্টারভিউ নিয়েছিলাম, সেই ইন্টারভিউগুলো, সেগুলো সাক্ষাৎকার, সেগুলোর
সাক্ষাৎকার অসাধারণ। এটি কি বিডি নিউজের আর্টসে প্রকাশিত সাক্ষাৎকার, না আপনি নতুন করে আবার নিয়েছেন আসলে বইটির জন্য?
বিডি নিউজে প্রকাশিত সাক্ষাৎকার, কিন্তু উনি আবার অনেক ওগুলো সম্পাদনা করেছেন।
চমৎকার রাজু ভাই, তাহলে এবার বইমেলায় আপনার কবিতার বই রিপ্রিন্ট হয়েছে, নতুন সংস্করণ হয়েছে, ভাষা বিষয়ক প্রবন্ধের বই আছে, সাক্ষাৎকারের বই আছে, মানে এবং অনুবাদ বা আর সম্পাদনাও আছে।
জি জি, এবং অনুবাদ সম্পাদনা আছে,
তার মানে 5 হাতে 10 হাতে আপনি লিখতেছেন রাজু ভাই
মানে হ্যাঁ, দশ হাতে না, আসলে ঘটনা হয় কি, আমি তো সারা বছরই লিখি। ব্যাপারটা হলো এরকম যে সেগুলো শুধু একসঙ্গে জড়ো করার ব্যাপার থাকে। আর আপনি জানেন যে প্রকাশকরা এই চাপগুলো সৃষ্টি করে মেলার কিছু আগে আগে আর কি উপলক্ষে।
উপলক্ষে।
তো ফলে দেখলে মনে হয় দশ হাতে লিখছি, আসলে দশ হাতে না, কিন্তু লেখাগুলো জড়ো করে একসঙ্গে অনেকগুলো বই বেরুলে মনে হয় দশ হাতে লিখছি।
রাজু ভাই, আপনার প্রতি আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো আপনার একটি মাত্র কবিতার বই, সেটির একাধিক ভাষায় সেটি অনুদিতও হয়েছে এবং এবার মেলাও এটির একটি পরিবর্ধিত নতুন সংস্করণ এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
নতুন কবিতার বই কবে রাজু ভাই?
শিমুল, আসলে এই
মানে আপনি যেই কালখণ্ডের কবি আমাদের বাংলা ভাষায়, মানে আপনার কাছ থেকে তো আপনার সতীর্থরা যেরকম, আপনার অনুচরা যেরকম, সকলেই আসলে নতুন কবিতা চায়।
হ্যাঁ, আসলে সত্যি এটা খুব মানে আমার নিজের জন্য মাঝে মধ্যে আমি অস্বস্তি বোধ করি এবং আমার মনে হয় যে মানে আমি অতি প্রজ কেন হতে পারলাম না, এ নিয়ে আমার নিজের কাছেই নিজেকে বিব্রত মনে হয় যে অন্য সবাই লিখতে পারছে এত বেশি বেশি কবিতা, আমি কেন পারছি না। আসলেই আমি হয় কি, কবিতা আমি আসলে কখনো জোর করে বসিনি, কখনো জোর করে লেখা যে মাথায় আসুক বা না আসুক, বসলাম একটা কিছু লিখে ফেললাম, এইভাবে আমি কবিতা লিখিনি কখনো। আপনি জানেন প্রবন্ধ আপনি বসলেই লিখতে পারেন যদি আপনার একটা থিম মাথায় থাকে, আপনি থাকে গোছানো থাকে, হয়ে যায়।
চিন্তাটা যদি থাকে, গোছানো থাকে, পড়া মানে
কিন্তু কবিতা তো আসলে আমি মনে করি সত্যিকারের ভালো কবিতা ওইভাবে হয় না। ফলে সংখ্যার বিচারে অল্প হওয়াতে আমি নিজেও খুব বিব্রত বোধ করি। তবে আমার ধারণা এই বছর আমি আরেকটি বই করব। আমার ইতিমধ্যে বেশ কিছু কবিতা আরও জমে আছে, সেইগুলো নিয়ে নতুন কবিতার বই পাবে।
নতুন কবিতার বই পাঠক পাবে।
আরেকটা বই করার ইচ্ছা আছে, সেটাও কবিতার বই, সেটা হলো প্রেম এবং যৌনতার কবিতা।
বাহ রাজু ভাই, মানে হ্যাঁ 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 আমি জানি।
আমি কিছু এরোটিক কবিতা লিখেছি, আপনি জানেন, তাই না? এবং বাঙালিরা এরোটিক কবিতা লিখতে ভয় পায়, যে কারণে আপনি দেখবেন <clears throat> বাংলা ভাষার পুরনো যেমন পাঁচালি বা ওই ফর্মের আপনি যখন পিছন দিকে আপনি যাবেন দেখবেন অনেক এরোটিক এপিসোড আছে, কিন্তু আমরা <clears throat>
না না, ইরোটিসিজম তো আমাদের সাহিত্যে সেভাবে বিকাশ লাভই করে নাই,
করেনি, কিন্তু এর কিন্তু অনেক সম্ভাবনা ছিল। এখন কথা হলো যে কবিতা, এরোটিক কবিতা থিম ধরে ধরে লিখতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু ঘটনা হলো যে এরোটিসিজম আরও অন্যান্য ভাষায় কবিতা আছে, কিন্তু আমাদের এখানে নাই। এবং আমাদের যারা আধুনিক কবি <clears throat> আপনি লক্ষ্য করলে দেখবেন তাদের কিন্তু এরোটিক কবিতা নাই। এখন এরোটিসিজম কি আমাদের জীবনের অংশ নয়? অংশই তো, তাই না? এমনকি আমরা যৌন অঙ্গগুলোর উচ্চারণ করতে আমরা অনেকটা ভয় পাই। আমি তো অবাক হয়ে যাই জীবন দাস যোনি শব্দটা যে ব্যবহার করেছেন কবিতায়,
অন্ধকারের যোনির মতো।
অন্ধকারের যোনির মতো, তাই না? আপনি এগুলো কিন্তু খুব কম পাবেন।
ভাষা নিয়ে কোনো যৌন শব্দ ব্যবহার করা যাবে না, এই সমস্ত, এইটাও এক ধরনের মৌলবাদিতা, সেটা থেকে তো বেরিয়ে আসতে হবে।
অবশ্যই
ফলে ইরোটিসিজম এবং মানে এই ধরনের শব্দাবলীর ব্যবহার প্রয়োগ সেটা হইতেই পারে, কবিতা থাকা উচিত বলে আমি মনে করি। এবং আপনি যেহেতু এটা নিয়ে সিরিয়াসলি ভাবতেছেন, এবং মানে আমার মনে হয় যে আপনি যে মানের কবি, যে মাপের কবি, মানে আমরা অন্তত যেভাবে দেখি আপনাকে, এটা নিশ্চয়ই দুর্দান্ত সম্ভাবনা নিয়ে আমাদের পাঠকের সামনে হাজির হবে আপনার এই কবিতা প্রকল্প।
অবশ্যই আপনি না না, আমি তো যখন আমি এই কবিতাগুলো লিখছি, আরও লিখবো ভবিষ্যতে, সেটা হলো যে আমি মনে করি যে <clears throat> যে বিষয়েই লিখি না কেন প্রথমত সেটিকে কবিতাই হয়ে উঠতে হবে। তা না হলে আপনি শুধু এরোটিসিজম নিয়ে লিখলে আপনি তথাকথিত চটি লিখতে পারেন, রসময় গুপ্তের চটি, তাই না?
হ্যাঁ, না সেটা তো আর হইল না।
সেটা এরোটিসিজম, কিন্তু সেটা আপনি সেটাকে আপনি সাহিত্য বলবেন না, বলেও না কেউ, কবিতা তো বলবেই না।
হ্যাঁ, eroticism it's not poetry.
<clears throat> তো প্রথমত সেটাকে কবিতা হয়ে উঠতে হবে।
কিন্তু রাজু ভাই, মানে ধরেন আপনি নিজে তো নিজে খুবই দারুণ দুর্দান্ত ইন্টারভিউয়ার। আমি একাধিক লেখায় বলেছি যে মানে আপনি ব্রাত্য রাইসু এবং আপনি সাজ্জাদ শরীফ, আপনি ব্রাত্য রাইসু, মানে আপনারা অসাধারণ সব ইন্টারভিউ নিয়েছেন এবং আমি মনে করি, আমি আপনাকে বলেছি, আমি লিখেছি
না, ব্রাত্য রাইসও অসাধারণ ইন্টারভিউ নিয়েছে, কিন্তু সাজ্জাদ শরীফ অসাধারণ নিয়েছে বলে আমার মনে হয় না। ওগুলো খুব, হ্যাঁ, সাজ্জাদ শরীফ একা যেগুলো নিছে সেগুলো প্রথাগত ইন্টারভিউ, ওগুলোর মধ্যে এমন কোনো ইয়ে নাই।
আপনারা একসাথে কিছু ইন্টারভিউ নিয়েছেন, আমি সেগুলোর কথা মনে করে করে বলছি।
কিন্তু রাইসুর যদি বলেন, এগুলো আমি মূল্যায়ন করছি আর কি, কিন্তু রাইসুর প্রথা বিরোধী ইন্টারভিউ আছে এবং সেগুলো অসম্ভব রকমের প্রাণবন্ত।
মানে আমি
ওগুলো মানে মৃত শব্দে আর মৃত শব্দের কবরস্থান মনে হয় না।
এবার বইমেলায় শিল্পী রফিকুন নবীর একটা দীর্ঘ সাক্ষাৎকারের বই আপনার প্রকাশিত হচ্ছে। নবী স্যার কি আপনাকে বলেছে যেটা আর কাউকে হয়তো বলে না?
নবী ভাই না, ওখানে কিছু কিছু অনেক কথাবার্তা আছে তার শৈশবের, তার আঁকা আঁকির কৌশল, তারপরে অন্যদের সম্পর্কে, তারপরে তার শিক্ষকদের সম্পর্কে এমন অনেক পর্যবেক্ষণ আছে, এমন ঘটনা আছে যেগুলো উনি লিখিত অন্য কোথাও বলেননি, অন্য কাউকেও বলেননি। আর দ্বিতীয় কথা হলো যে আমি তো চেষ্টাই করি সব সময় ইন্টারভিউ অন্যরকম করতে আর কি, ফলে সেই মজাটাও পাবে অনেকে। আমি মনে করি নবী ভাইয়ের এই বইটি যারা শিল্পানুরাগী তাদের জন্য যেমন দরকারি, এবং যারা শিল্প জানেন না বা শিল্প বোঝেন না, যেহেতু কি বলে, কিন্তু নবী ভাই আবার একজন লেখকও এবং নবী ভাই একজন ভালো কথকও, শুধু সেই দুইটি কারণেও যে কারোর আগ্রহী হতে পারে,
এবং ত্রিকালদর্শী, ব্রিটিশ আমল, পাকিস্তান আমল, এই আমল দেখা, বাংলাদেশের চারুশিল্প মোটামুটি তার চোখের সামনে গড়ে ওঠা।
সেই অভিজ্ঞতাগুলো আছে, সেটাও একটা, হ্যাঁ সেটাও একটা ব্যাপার।
আপনার যে বইটি নিয়ে আমি বিশেষভাবে আগ্রহী এবং যার কিছু কিছু প্রবন্ধ আমার নিজের পড়া আছে, ভাষার প্রতিভা এবং বিকৃতি ও বিরোধিতা, এই বইটি নিয়ে যদি বলেন, এই বইয়ে কি কি বিষয়ক প্রবন্ধ আসলে আছে যেটি
বিকৃতি ও বিরোধিতা, এই বইটি মূলত ভাষাই হচ্ছে এই বইয়ের প্রধান মানে থিম আর কি। এখন ভাষার আমরা অনেকগুলো বিতর্কের মধ্যে দিয়ে যাচ্ছি, অনেকগুলো সংকটের মধ্যে দিয়ে যাচ্ছি। বিতর্ক হলো, আপনি একটা জানেন, যেমন প্রমিত নিয়ে একটা বিতর্ক আছে যে বাংলা ভাষায় আমরা যে প্রমিত ভাষাটি ব্যবহার করছি এটি থাকা উচিত কিনা, এবং এটি পশ্চিম ভারত এটি পশ্চিমবঙ্গের অনুকরণ কিনা, এইসব নিয়ে অনেক বিতর্ক, অনেক জল ঘোলাও করা হয়েছে।
প্রমিত ভাষা এবং
এই বিষয়গুলো আমি ধরেছি। দ্বিতীয়ত হলো আঞ্চলিকতাপন্থী, মানে যারা কথ্যরূপ, ভাষার কথ্যরূপটিকে যারা প্রতিষ্ঠিত করতে চান, প্রতিষ্ঠিত মানে যারা প্রমিতর পরিবর্তে এই ভাষাকে যারা প্রমিত অবস্থানে দেখতে চান, সেইগুলো নিয়েও আমার কথা আছে, মানে এগুলো নিয়ে প্রবন্ধ আছে। এই বিতর্কগুলো ধরে আমি কথা বলেছি। দ্বিতীয়ত হলো ভাষার একটা সৃজনশীল দিক আছে, যে কারণে আমি বলেছি প্রতিভা। প্রতিভা বললে মনে হয় যা কিছু জীবিত, বিশেষ করে জীবিত প্রাণী শুধু না, যেই প্রাণীরা সৃজনশীল তাদের ক্ষেত্রেই শুধু প্রতিভা শব্দটি ব্যবহার করা যায়,
মানে এটা আসলে ওই যে প্রত্ন প্রতিভা আর কি।
রাইট। এখন ভাষা নিজেও আসলে একটি জীবন্ত জিনিস, ঠিক আছে?
অবশ্যই
ভাষার নিজেরও একটা প্রতিভা আছে, সেইটা কিভাবে তার প্রতিভার প্রকাশ ঘটে সেই বিষয়গুলোকে ইঙ্গিত করা আছে। মানে এটা শুধুমাত্র আসলে ভাষা বিষয়ক তথাকথিত মানে ইয়ে না, মানে কি বলে আপনার ধরেন যে ভাষা উৎপত্তি, ভাষার ক্রমবিকাশ, এই জাতীয় কোনো আলোচনা না। এটার একদম ভাষার একদম সৃজনশীল দিকগুলোকে চিহ্নিত করা, এটি একটা বড় ঘটনা।
অসাধারণ।
আর বিতর্কগুলো তো আছেই, সেই বিতর্কগুলো নিয়েও কথা বলা হয়েছে। আরেকটা হলো ভাষা যে বিকৃতি ঘটছে আমাদের এখানে, যেমন ধরেন আজকে আমরা যখন বাংলা ভাষায় কথা বলি, আপনি দেখবেন বাংলা ভাষায় কথা বলতে গিয়ে আমরা যদি 5টি বাক্য বলি, দেখা যাবে 3টি বাক্য হচ্ছে ইংরেজি মেশানো বাক্য, বাকি দুটি ওইখানেও আপনি ইংরেজি শব্দ প্রচুর পাবেন। এখন কথা হলো যে আপনি বলেন যে ভাষা হচ্ছে নদীর মতো, হ্যাঁ ভাষা নদীর মতো, কিন্তু নদীকে তো আমরা দূষিত করে ফেলি। এই যে পিছনে যে আমরা দেখছি, দেখেন এই যে নর্দমা, এই যে আবর্জনা ফেলা হয়েছে, ভাষার ভিতরে এইভাবে আবর্জনাও ফেলা হয়।
রাজু ভাই, আপনার অনুবাদের কথা জানতে চাই, যে এবার মেলায় বোর্হেসের কথা বললেন,
হ্যাঁ, ওইটা আসলে আমার সম্পাদনা, ওইখানে আমার অনুবাদ খুব একটা নেই, শুধুমাত্র মূল লেখক যে অনুমতি দিয়েছেন, অনুমতিপত্র, সেই অনুমতিটা আমাকে স্প্যানিশ থেকে অনুবাদ করতে হয়েছে, কিন্তু এখানে আমার নিজের কোনো অনুবাদ নেই। কিন্তু আপনি জানেন বই সম্পাদনা, বিশেষ করে অনুবাদ সম্পাদনা হচ্ছে সবচেয়ে বেশি মানে রিস্কি এবং পরিশ্রমী কাজ।
রিস্কি কাজ, খুবই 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 ঝুঁকি থাকে, হ্যাঁ পরিশ্রমের কাজ।
কারণ হচ্ছে আপনাকে অনুদিত রূপটা দেখতে হয়, আবার ইংরেজিটা দেখতে হয়।
রাজু ভাই, অনেক ধন্যবাদ আপনার বইগুলোর জন্য, শুভকামনা থাকলো। নিশ্চয়ই পাঠককে সেগুলো মানে আপনার যেই দুর্দান্ত একটা জগৎ, আপনার সাহিত্য রুচির যেই থেকে তো আসলে সমস্ত কাজ করা, ইন্টারভিউ হোক, অনুবাদ হোক, কিংবা কবিতা, নতুন কবিতা সহ কবিতা নতুন সংস্করণ হোক, শুভকামনা থাকলো সেগুলোর জন্য। আমাদেরকে বই প্রহরের সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ শিমুল।
প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম কবি, প্রাবন্ধিক, অনুবাদক রাজু আলাউদ্দিনের সাথে বইমেলা উপলক্ষে বার্তা24.com এর বিশেষ আয়োজন বই প্রহরে। পরবর্তী বই প্রহরে নতুন কোনো লেখককে নিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।